হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। এটা হবে রিভিউ। এটা আজকে কোনো বাংলাদেশি ছবির রিভিউ করব না, ছবির ট্রেলার রিভিউ করবো না। আজকে আজকে একটা ইন্ডিয়ান কলকাতার ছবি ট্রেলার মুক্তি পেয়েছে, তার রিভিউ করবো।
আড়ি।
দেরি না করে আমার রেকর্ডিংয়ে যাওয়া উচিত। আর আপনারা সবাই জানাবেন যে আমার রিভিউ, তারপরে রিয়াকশন ভিডিও কেমন হয়, এটা আমাকে জানাবেন। যদি না জানান তাহলে কিন্তু আমি এগুলো পাবো না আপনাদের সাড়া। এখন পর্যন্ত আপনাদের সাড়া পাচ্ছি না। আপনাদের সাড়া পাওয়ার জন্য আমি খুব অধীর আগ্রহে বসে আছি যে আপনাদের সাড়া কখন পাবো। তো let's go, আর কথা না বাড়িয়ে চলে যাই কাজে। ও ওয়াইডি ফিল্ম, মানে এটা ইয়াশ রাজ ফিল্ম নিজের প্রযোজনা করতেছে। নায়ক ইয়াশ, ইয়াশের নিজের প্রযোজনা প্রতিষ্ঠান, তার তারাই হচ্ছে। ও প্রথমে আমরা দেখতেছি নুসরাত, যে বাস্তবিক জীবনে ইয়াশের বিবি।
গল্পটা কিছু রাগ অনুরাগে,
এখানে নুসরাতের এই যে ক্যারেক্টারটা বোঝা যাচ্ছে, নুসরাতের ক্যারেক্টারটা খুব সাদা সাদা মাটা, একদম খুব সাধারণ পরিবার থেকে। আর সাধারণ পরিবার বলতে সাধারণ বিহেভিয়ার থেকে, হাসে খেলে এই আর কি।
মা ছেলের এমন গল্প বলাই হয়নি আগে।
আর এখানে নুসরাত থাকে হলো জার্নালিস্ট, এরকম কোনো কিছু, লেখক, এক কথায় লেখক থাকে। লেখক থাকে এখানে একটা গল্প বলতে যাচ্ছে, গল্পটা বাস্তবিক অর্থে তার সাথে ঘটছে, কেননা এটা মা ছেলের গল্প। এখানে এই একটু আগে বলছে যে, যে বলাই হয়নি যে মা ছেলের গল্প, তাহলে এখানে সম্পূর্ণ ছবিটা নিয়ে হলো মা আর ছেলের কাহিনী নিয়ে। আর এর প্রযোজনা প্রতিষ্ঠান হলো ইয়াশ রাজ, ইয়াশের প্রযোজনা প্রতিষ্ঠান ওয়াইডি ফিল্মস প্রযোজিত, মানে ইয়াশ রাজ ফিল্ম প্রযোজিত। আর ইয়াশ রাজ ফিল্ম হলো ইয়াশ দাশগুপ্ত যে হিরো, সেই হিরোর প্রযোজনা প্রতিষ্ঠান।
করে না রাখুনি,
খেতে দেবো বেগুনি। এই
আপনার মতো চিটিয়াল বুড়ির বাড়িতে না কখনো কেউ কাজ করবে না, আমিও করবো না।
ও, এটা ফ্যামিলি এন্টারটেনমেন্ট বিডি, মানে ফ্যামিলি এন্টারটেনমেন্ট, ফ্যামিলিগত যত হাস্যরস সেরকমও সান্ত্বনা পাওয়া যাবে। আর এখানে যে মহিলাটা অভিনয় করতেছে তার অভিনয়টা একদম জবরদস্ত।
চল।
যা।
কাজের লোক তাড়িয়ে দিয়েছে। আগে তো সব কাজ তুমি একা হাতে করতে, এখন নিজে কেন করো না তাহলে?
হুম, তুই আমার
এখানে মা ছেলের কেমিস্ট্রিটা খুব সুন্দর লাগছে।
ছেলে না আমার বাপ, আমার শাসন করিস
তো মাঝে মাঝে হয় না, মা কথা যদি না শোনে তাহলে ছেলে যদি ডাক নেয়, তখন সেই হিসেবে ছেলে ডাক নিচ্ছে, তখন মা মা বলে যে তুই ছেলে না আমার বাপ, তুই আমাকে অর্ডার করিস, এটা বোঝাচ্ছে।
হাল ছাড়বে না।
কোনো কিছু হাল ছাড়বে না। আর ওখান থেকে মা বলতেছে না না, মানে ওরা আর কি পত্রিকা মানে বই পড়ে বলতেছে, কিন্তু এখানে এটা হাস্য হাস্যকর একটা সিন ক্রিয়েট হচ্ছে এই কারণে।
না? ও হাল ছাড়বে না, হালিও ওকে একদিন ছেড়ে যাবে।
পত্রিকা পড়তে পড়তে ওইখান থেকে উত্তর দিয়ে দিচ্ছে, হালই একদিন ছেড়ে দেবে, ও ছাড়বে না কিন্তু হালই একদিন হলে ছেড়ে দেবে। এরপরে দেখা যাচ্ছে সোহাগের চাবি খুলে দেবে স্মৃতির সিন্ধুক।
কি করো তুমি?
আমি লিখি।
লিখো,
হুম।
নুসরাত যে
কোনো কাজকর্ম
এখানে মেইন ক্যারেক্টারের ভূমিকা পালন করতেছে পালন করতেছে যেটা আর কি নায়িকা, মানে মেইন ক্যারেক্টার হলো নায়ক, কিন্তু তার ভিতরে গল্প যে সাজিয়ে বলতেছে সে হলো নায়িকা।
করো না।
তোমাকে না মাঝে মাঝে সহ্য করা যায় না।
মানে মা জাতি বলতে হোক আর মানুষ যত বয়স বাড়ে তো কিন্তু ন্যাকামেট বাড়ে, তাই সে কি মা বেটার খুনসুটি সম্পর্কে আর কি বিস্তারিত এখানে আর কি।
তুই কি সহ্য করবি রে? আমি
আর মা বেটার খুনসুটিটা একটু বেশ জমে আর কি, খিদে বেশিক্ষণ সহ্য হয় না।
সহ্য করতে পারি না।
তোমার গল্প কি?
প্রথমে নায়িকার গল্প বলছে নায়িকা, তারপরে তো বলতেছে যে মা ছেলের গল্প বলে, সেই মা ছেলের গল্পটা বলতেছে।
বা আমার
এর ভিতরে আবার মা ওর মার হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই মা মা ধরে চিল্লাচ্ছে। মাকে প্রচণ্ড খুব ভালোবাসে।
গল্প মাতে শুরু, মাতেই শেষ। ওনার এই রোগটার নাম
তুমি আমার তুমি জানো আমার বাড়ি কোথায়?
অ্যান্টেরোগ্রেড অ্যামনেশিয়া। একটা নির্দিষ্ট সময় পরে
না। এরপরে কি বলে দেখি,
হয়ে যায়।
তুমি জানো আমার বাড়ি কোথায়?
না।
আমিও জানি না আমার বাড়ি কোথায়। তাহলে এটা হাস্য হাস্যকর না, মানে হাসি খুশি মজা নিয়ে এরকম একটা ফিল্ম।
বাড়ি
এক ছেলে আর মেয়ের, মানে ছেলে আর মা, এই কেমিস্ট্রি, মা ছেলের যেরকম কেমিস্ট্রি হয় আর কি।
রোজ সকালে উঠে এটা জানতে পারি যে আজ আমার চরিত্রটা ঠিক কি, কারণ কখনো আমি মায়ের জন্য তার স্বামী, আবার
বাস্তবিক অর্থে একটা ছেলে একটা মায়ের কাছে বাস্তব লাইফে এই ভালোবাসাটা পৃথকভাবে দেখাইতে গেলে অনেকটা ডিফিকাল্ট হয়ে যায়, যে বউকে ভালোবাসি নাকি মাকে ভালোবাসি। বউকে ভালোবাসতে গেলে মায়ের কাছে খারাপ, মা মাকে ভালোবাসতে গেলে বউয়ের কাছে খারাপ। কিন্তু এখানে দেখা যাচ্ছে দুইটাই সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারছে, এটাই হলো বেস্ট।
কখনো তার ছোট্ট আদরের ছেলে।
ছোট্ট আদরের ছেলে।
আমার একটা বাচ্চা ছেলেও আছে, আর আমার বর এয়ার ফোর্সের অফিসার।
হুম।
মারবে এখানে আর লাশ পড়বে
ও এখানে তার মায়ের হালকা একটু মাথায় ব্রেন শর্টও আছে বোঝা যাচ্ছে তার কথায়, কিন্তু বিহেভিয়ার সেরকম হাস্য হাস্যরস্যকর।
ভুটানে, ভুটানে পড়বে।
তুমি কেন সারাক্ষণ বাবাকে খুঁজতে থাকো?
এখানে একটা কোনো একটা ভায়োলেন্স বিষয় আছে, কারণ ভায়োলেন্স না থাকলে হঠাৎ করে একটা মানুষ কেমনে প্রস্রাব করে দেবে, কিছু একটা ভায়োলেন্সের বিষয় আছে আইনি।
না হওয়া কি মুখের কথা। রাধে রাধে হরি হরি, মুঠোর
খুব এরকম নর্মাল ভিলেন দিলে এসব চলে ছবি চলে না, একটু হিট ভিলেন দেওয়া লাগে।
মধ্যে চাইপা ধরব।
টাকার মেশিন, টাকা, এত টাকা নিয়ে কি করবে?
সেদিনকে রাতে কি করছিল ওখানে হারামির বাচ্চা?
এই ভদ্রভাবে কথা বলো না।
Action sequence. এখন দেখি হাসপাতালও, তাহলে আর মা অসুস্থ।
জীবনটা না সবসময় তোমার লেখা গল্পের মতন পারফেক্ট হয় না।
এটাই কি মা ছেলের শেষ দেখা, নাকি শেষ
শুভ মুক্তি পঁচিশে এপ্রিল, তাই শুভ মুক্তি পঁচিশে এপ্রিল মানে পঁচিশে এপ্রিল মুক্তি পাবে ছবিটা।
বলে সত্যি কিছু হয় না?
মানে মা ছেলের এত অন্ধ ভালোবাসা যে ছেলে অবশ্যই বলতে গেছে যে আমি মাকে ছাড়া বাঁচতে পারবো না।
আমি মাকে ছাড়া বাঁচতে পারবো না।
অনেকটা সময় দেখা যায় না যে মানুষও বলে যে আমি তার গার্লফ্রেন্ড হোক বয়ফ্রেন্ড হোক উভয় এছাড়া বাঁচতে পারবো না, কিন্তু এখানে মায়ের প্রতি এত ভালোবাসা যে মাকে প্রাধান্য দিছে যে মাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। তাহলে এটা কতটা মাকে ভালোবাসাতে বোঝেন। তাহলে একটা প্রকৃত ছেলের আবার প্রকৃত মায়ের ভালোবাসা ফুটে উঠেছে এই গল্পের ভিতরে।
মা ছাড়া আমার কেউ নেই।
কিন্তু তারপরে এর ভিতরে ভাইলেন্স আছে, কিছু তো একটু মানে হাইড আছে গল্প, সব গল্প তার ফুটে ওঠে নেই।
আমি তোর সব ঋণ শোধ করে যাব।
মায়ের ঋণ কখনো শোধ করা সম্ভব না, আর মা পোলার কাছে যে ঋণ সেগুলো কোনো শোধ করা সম্ভব না।
যতদিন না ঋণ শোধ
কিন্তু
করবে তুমি, আমি তোমাকে কোথাও যেতেও দেবো না।
ছবির নাম আড়ি। হ্যাঁ, অবশ্যই দেখা গেল আড়ি। তাহলে আড়ি মানে একটা সংঘবদ্ধ একটা প্রতিক্রিয়া, সংঘবদ্ধভাবে প্রতিক্রিয়া বা সংঘবদ্ধভাবে একটা মানে যুক্তিগত কথা যেটা ফেলে দেওয়ার মতো না আড়ি। যাই হোক, এটা পঁচিশে এপ্রিল মুক্তি পাবে, আপনারা সবাই দেখবেন। ওই মা যখন এই সিনটা দিয়ে বোঝা যাচ্ছে মা মারা গেছে, তাহলে এই ছবির ভিতরে মা মারা গেছে যেহেতু, তাহলে পাগলামি তো একটু থাকবেই।
মা,
এর আগে বলছে যে মা ছাড়া আমি বাঁচতাম না, মা ছাড়া আমি সব কিছু উলট পালট হয়ে যাবে, উলট উলট পালট হয়ে যাবে। তো এটি আর কি, যে মা মারা যাওয়ার পরে এখন একটু পাগলামি করতেছে।
তুমি কোথায়? তুমি কোথায় মা? আমি খুঁজে পাচ্ছি না, বাইরে এসো।
খুব ইমোশনাল সিন।
কে বাবা?
মা,
মা।
যারা মাকে খুব ভালোবাসেন অবশ্যই এই ছবিটা দেখবেন, কেননা মাকে নিয়ে ছবি, মা এর মা এবং ছেলের কেমিস্ট্রি কেমন হতে পারে সেই সেগুলোই নিয়ে ছবি, অবশ্যই আপনারা দেখবেন। কেমন? ধন্যবাদ।